আমার ভাইরা, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, সেখানে তারা আর্তনাদ করবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। তারা আল্লাহর কাছে আর্তনাদ করে বলবে, আল্লাহ আমাদেরকে এই জাহান্নাম থেকে নিষ্কৃতি দান করেন, ও আল্লাহ আমরা আবার তোমারই ইবাদত করব, দুনিয়াতে আমাদেরকে আবার পাঠান, আমরা পূর্বে যে সমস্ত নাফরমানিগুলো করতাম, দুনিয়াতে থাকা অবস্থায় যে সমস্ত খারাপ কাজ করতাম, ও রব্বুল আলামিন ওগুলো আর মোটেও করব না, তুমি আমাদেরকে এখান থেকে নিষ্কৃতি দান করো। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, তোমাদের মাঝে তো আমি আল্লাহ তাআলা সময় দিয়েছিলাম, বহু সময়, বহু সুযোগ দিয়েছিলাম, যেই সুযোগের মধ্যে, যেই সময়ের মধ্যে তোমরা আমি আল্লাহর ইবাদতটা করতে পারতে, তোমাদের গুনাহ তোমরা মোচন করে আমি আল্লাহর পথে ফিরে আসতে পারতে, কিন্তু নাফরমানি করেছো, তোমরা অন্যায় করেছো, তোমরা ফিরে আসো নাই। তোমাদের মাঝে সতর্ককারী এসেছিল, বিভিন্ন নবী পয়গম্বর এসেছিল, তাদের উপর তোমরা নির্যাতন করেছিলে, তাদেরকে ঘর ছাড়া করেছিলে, দেশ থেকে তাদেরকে তোমরা বাহির করেছিলে। এমন নজির ইতিহাসে আছে না নাই বলেন? আমার আপনার নবী, বিশ্ব নবী জয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন মানুষের হেদায়েতের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য। নবীজি তিনার প্রিয়তম মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হয়েছে, ঠিক কিনা বলেন? এত কষ্ট কাফেরেরা দিয়েছিল। এরপরে ঈসা আলাইহিস সালাম তিনাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়েছিলেন, তিনাকেও তাড়া করেছিল। জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলেছিল। বহু নবী রাসূলকে তারা কষ্ট দিয়েছিল। আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলতেছেন, ওহে জালেমের দল, তোমরা আজকে নিষ্কৃতি চাইতেছো আমি আল্লাহর কাছে, তোমরা যে বলতেছো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিষ্কৃতি দান করি, কখনোই সম্ভব নয়। ইতিহাস তো আমি আল্লাহ তাআলা কখনোই ভুলে যায় নাই। তোমরা যে সমস্ত কাজগুলো করেছো আমার ফেরেশতারা সবকিছু লিপিবদ্ধ করে রেখেছে। অতএব তোমরা যা কিছু করো না কেন, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে তোমাদের আমল নামাটা দিব, সেখানে তোমাদের কৃত কাজগুলো তোমরা দেখতে পাবে। অতএব আজকে যারা জুলুম করেছে জালেম, তোমাদের কোনো নিষ্কৃতি হবে না, এই জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে বাঁচাইতে কেউ পারবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. من لساني يفقهوا قولي.
তো দোয়াটা হলো, সকলে আমার সাথে পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এটা যে আজকে পড়লাম ব্যাস শেষ, এখানেই নয়। আমরা সব সময় এই রজব মাস শুরু হয়েছে, রজব মাসেও পড়বো, শাবান মাসেও পড়বো, সব সময়। এই দোয়ার অর্থ হলো, জাল্লা, রজব এবং শাবানের বারাকাটা আপনি আমাদের উপরে বর্ষণ করেন এবং রমাজান পর্যন্ত হায়াত বাড়াইয়ে দেন। দোয়াটা কি আজকে করলেই হয়ে যাবে নাকি প্রতিদিন করতে হবে? প্রতিদিন এবং সব সময় আমরা এই দোয়াটা সকলেই মুখস্থ করে ফেলবো। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
আমার ভাইরা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দরভাবে জানিয়ে দিয়ে বলতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলতেছেন, আমার বান্দারা, অবশ্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মাঝে কিছু ভয় ভীতি, ক্ষুধা এবং জানমাল, ফল ফলাদির স্বল্পতার মাধ্যম দিয়ে, ক্ষতির মাধ্যম দিয়ে আমিও তোমাদেরকে পরীক্ষা করব। তারপরে নবীকে বলতেছেন, নবী আপনি সুসংবাদ দিন, যারা নাকি ধৈর্য ধারণ করে, যখন বিপদ তাদের সম্মুখে এসে হাজির হয়ে যায় তখন তারা ইন্না লিল্লাহ পড়ে। আমার ভাইয়েরা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমরা পড়ে থাকি একটা সময়। কোন সময় বলেন? যখন মানুষ মৃত্যু হয়, কিন্তু এই ইন্না লিল্লাহর অর্থ হলো, আল্লাহ তাআলা বলতেছেন যখনই বালা মুসিবত তোমাদের মাঝে আসবে তখনই তোমরা ইন্না লিল্লাহ পড়বে, যার অর্থ হলো আমরা আল্লাহ তাআলারই জন্য আল্লাহর এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। অতএব আপনি একটু আঘাত পেয়েছেন তাও ইন্না লিল্লাহ পড়বেন। বালা মুসিবত যখনই মুমিনের দ্বার প্রান্তে এসে হাজির হয়ে যাবে, মুমিন যেন ঠিক তখনই ইন্না লিল্লাহি পড়ে। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের রজনীতে তিনার যেই বাতিটা ছিল, যে আলোটা ছিল, সেই আলোটা হঠাৎ করে চলে গেল। সাথে সাথে রহমাতুল লিল আলামিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান নবীকে বলতেছেন, নবী আমার, এই ইন্না লিল্লাহ কেন আপনি এখন পড়লেন? এখন তো বাতি চলে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আয়েশা, মুমিনের জন্য যে কোনো মুসিবতই মুমিনকে কষ্ট দেওয়ার কারণ সেটাই হলো মুমিনের মুসিবতের সময়। আর আল্লাহ পাকের বিধান হলো যখনই মুমিনের মুসিবতের সময় আসবে সাথে সাথে তোমরা ইন্না লিল্লাহ পড়বে। আমার ভাইয়েরা, যখনই আমাদের মুসিবত আসবে আমরা সাথে সাথে ইন্না লিল্লাহ পড়ব। বিপদ আপদ বালা মুসিবত আমাদের মাঝে আসবে, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদেরকে সবথেকে বেশি ভালোবাসেন। মানুষের জীবনটা দুই ভাগে বিভক্ত, একটা হলো নিয়ামত আর দুই নাম্বার হলো মুসিবত। আমার ভাইয়েরা, এই নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন বহু নিয়ামত আমাদেরকে দান করেছেন, করেছেন কিনা বলেন? সুস্থতা একটা আল্লাহ তাআলার নিয়ামত। আমরা যে খাবার খাচ্ছি এটাও হলো আল্লাহ তাআলার নিয়ামত। আমরা যে পানাহার করতেছি এটাও আল্লাহর নিয়ামত। ঘুমাইতেছি আল্লাহ তাআলার নিয়ামত। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদের উপর কল্যাণ করে সমস্ত অসংখ্য নিয়ামতগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এরপরে মানুষের জীবনে আরেকটা জিনিস হলো, সেটা হলো মুসিবত। সেটা হলো কি বলেন? সেটা হলো মুসিবত, বিপদ আপদ। মুসিবত অবশ্যই আমাদের মাঝে আসবে, বিপদ আপদ আসবে, কিন্তু এই মুসিবতের সময় যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে পুরস্কৃত করবেন। এই দুনিয়াটা শান্তির জায়গা নয়, আবার দুনিয়াটা অশান্তির জায়গা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শান্তি অশান্তি আমাদের মাঝে দিয়ে তিনি এতটুকু পার্থক্য করতে চেয়েছেন যে মানুষের মাঝে আমি শান্তি দিয়েছি, আবার অশান্তি দিয়েছি। শান্তি দিয়েছি, এই শান্তি দুনিয়াতে হালকা পাবে, স্থায়ী শান্তি হলো দুনিয়াতে না আখেরাতে বলেন? স্থায়ী শান্তি হলো আখেরাতে। আবার মানুষের মাঝে আমি শাস্তি রেখেছি, কষ্ট রেখেছি, কিন্তু স্থায়ী কষ্ট এবং শাস্তি হলো আখেরাতে। কোথায় বলেন? চিরশান্তির ঠিকানা হলো জান্নাত।
আমার ভাইরা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের বহু জায়গায় জান্নাতের অফুরন্ত নিয়ামতের কথা বহু জায়গায় রব্বুল আলামিন উল্লেখ করেছেন। কিন্তু সংক্ষেপে আল্লাহ রব্বুল আলামিন সূরা যুখরুফের 71 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়ে বলতেছেন, ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুসু ওয়া তালাযযুল আয়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন। রব্বুল আলামিন বলতেছেন, এমন কোন চোখ যেই চোখ দেখে নাই জান্নাতের নিয়ামত, এমন কোন কান যেই কান কোনোদিন শোনে নাই জান্নাতের নিয়ামতের কথা, এমন কোন কলব, এমন কোন অন্তর যেটা কখনো কল্পনা করতে পারে নাই জান্নাতের এত নিয়ামত আমি আল্লাহ তাআলা রেখেছি। বলি সুবহানাল্লাহ। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জান্নাতের ভিতরে তোমরা ঢুকবে, সেখানে শান্তি, স্থায়ী শান্তি তোমাদের জন্য থাকবে, সেখান থেকে তোমাদেরকে আর কখনোই বের করা হবে না, সেখানে কোনো ভয়ও থাকবে না, কোনো দুশ্চিন্তাও থাকবে না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, স্থায়ী শাস্তির ঠিকানা হলো জাহান্নাম। দুনিয়াতে যে সমস্ত আমরা কষ্টগুলো দেখে থাকি, দুনিয়াতে অনেক মানুষ বিভিন্ন কষ্ট বালা মুসিবতের ভিতরে পড়ে, পড়ে না বলে অনেকেই? দুনিয়ার ভিতরে অনেক মানুষ বালা মুসিবতের ভিতরে পড়ে। মুমিনের জীবনে শান্তি থেকে মুসিবতটাই হলো সবচাইতে বেশি, ঠিক কিনা বলেন? একজন ইমানদার মুমিনদের জীবনের ভিতরে শান্তি থেকে মুসিবত, বালা মুসিবত সবচাইতে বেশি। কেননা এই মুমিন বান্দারা, ইমানদার বান্দারা, তারা আল্লাহর ইবাদত করতে চেয়ে শয়তান তাদেরকে বিভিন্ন দিক থেকে তাদেরকে ওয়াসওয়াসা দিতে থাকবে। এ সমস্ত বান্দা বান্দিগণ খারাপ দিকে তারা চলে যাবে, অন্যায় পথে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর নানানভাবে পরীক্ষামূলক তাদের উপরে শাস্তি আল্লাহ তাআলা দিবেন, বিভিন্ন বালা মুসিবত দিবেন, কখনো খাবারের সংকীর্ণতা আল্লাহ তাআলা দিবেন, কখনো এমন কুষ্ঠরোগ হবে, মারাত্মক রোগ ব্যাধিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে রোগে আক্রান্ত করবেন। কিন্তু স্থায়ী যেই শাস্তি সেটা হবে জাহান্নামে। কিন্তু দুনিয়াতে ক্ষণস্থায়ী শাস্তি দিয়ে আল্লাহ পাক বুঝাতে চেয়েছেন, বান্দারা তোমরা যেন গুনাহ থেকে ফিরে আসো। এটা হলো আল্লাহ তাআলার ওয়াদা। আল্লাহ তাআলা পরীক্ষা করতে চান। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা কাযালিকা নাজজি কুল্লা কাফুর ওয়া হুম ইয়াস্তারখুনা ফিহা রাব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। জোরে বলুন আল্লাহু আকবার।
আমার ভাইরা, কিন্তু যারা কাফের তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন। তাদের মৃত্যুর আদেশও দেওয়া হবে না যে তারা মরে যাবে, এবং তাদের যে শাস্তি আছে এই শাস্তি তাদের থেকে মোটেও কমানো হবে না। আল্লাহ তাআলা বলতেছেন, এইভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত অকৃতজ্ঞ বান্দা আছে তাদেরকে এইভাবে আমি শাস্তি দিয়ে থাকি। আমার ভাইরা, এজন্য কৃতজ্ঞতা আমাদেরকে অবশ্যই আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। যে নিয়ামতগুলো আল্লাহ তাআলা দিয়েছেন, এই নিয়ামত তো আমরা ভক্ষণ করতেছি, কিন্তু নিয়ামতের শুকরিয়া আমাদেরকে অবশ্যই আদায় করতে হবে। রাজি আছেন না নাই বলেন? অবশ্যই আমাদেরকে নিয়ামতের শুকরিয়া আদায় করতে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দরভাবে বলতেছেন, আমার গোলামেরা, আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে যেই নিয়ামত দিয়েছি অসংখ্য নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া যদি তোমরা আদায় না করো, নিয়ামত তো তোমাদের থেকে আমি আল্লাহ তাআলা ছিনিয়ে নেব। কঠিন আযাবের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সেখানে ধাবিত করব, নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এই সমস্ত পাপিষ্ঠদেরকে, এই কাফের মুশরিকদেরকে, যারা অকৃতজ্ঞ বান্দা ছিল, আল্লাহর নিয়ামত যারা পেয়েছিল, অসংখ্য অগণিত নিয়ামত ভক্ষণ করেছিল, কিন্তু রব্বুল আলামিনের শুকরিয়া কৃতজ্ঞতা তারা অর্জন করে নাই, এই কৃতজ্ঞতা আদায় করে নাই। নিজেরা দম্ভ ভরে দুনিয়াতে তারা চলাফেরা করেছিল, অহংকার করে নিজেকে গর্ব মনে করে দুনিয়াতে তারা চলেছিল, মানুষকে মূল্যায়ন করে নাই, ইসলামের পথে আসে নাই। তাদের মাঝে সতর্ককারী এসেছিল। আমার ভাইয়েরা, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, সেখানে তারা আর্তনাদ করবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। তারা আল্লাহর কাছে আর্তনাদ করে বলবে, আল্লাহ আমাদেরকে এই জাহান্নাম থেকে নিষ্কৃতি দান করেন, ও আল্লাহ আমরা আবার তোমারই ইবাদত করব, দুনিয়াতে আমাদেরকে আবার পাঠান, আমরা পূর্বে যে সমস্ত নাফরমানিগুলো করতাম, দুনিয়াতে থাকা অবস্থায় যে সমস্ত খারাপ কাজ করতাম, ও রব্বুল আলামিন ওগুলো আর মোটেও করব না, তুমি আমাদেরকে এখান থেকে নিষ্কৃতি দান করো। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, তোমাদের মাঝে তো আমি আল্লাহ তাআলা সময় দিয়েছিলাম, বহু সময়, বহু সুযোগ দিয়েছিলাম, যেই সুযোগের মধ্যে, যেই সময়ের মধ্যে তোমরা আমি আল্লাহর ইবাদতটা করতে পারতে, তোমাদের গুনাহ তোমরা মোচন করে আমি আল্লাহর পথে ফিরে আসতে পারতে, কিন্তু নাফরমানি করেছো, তোমরা অন্যায় করেছো, তোমরা ফিরে আসো নাই। তোমাদের মাঝে সতর্ককারী এসেছিল, বিভিন্ন নবী পায়গম্বর এসেছিল, তাদের উপর তোমরা নির্যাতন করেছিলে, তাদেরকে ঘর ছাড়া করেছিলে, দেশ থেকে তাদেরকে তোমরা বাহির করেছিলে। এমন নজির ইতিহাসে আছে না নাই বলেন?
আমার আপনার নবী, বিশ্ব নবী জয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন মানুষের হেদায়েতের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য। নবীজি তিনার প্রিয়তম মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হয়েছে, ঠিক কিনা বলেন? এত কষ্ট কাফেরেরা দিয়েছিল। এরপরে ঈসা আলাইহিস সালাম তিনাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়েছিলেন, তিনাকেও তাড়া করেছিল। জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলেছিল। বহু নবী রাসূলকে তারা কষ্ট দিয়েছিল। আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলতেছেন, ওহে জালেমের দল, তোমরা আজকে নিষ্কৃতি চাইতেছো আমি আল্লাহর কাছে, তোমরা যে বলতেছো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিষ্কৃতি দান করি, কখনোই সম্ভব নয়। ইতিহাস তো আমি আল্লাহ তাআলা কখনোই ভুলে যায় নাই। তোমরা যে সমস্ত কাজগুলা করেছো আমার ফেরেশতারা সবকিছু লিপিবদ্ধ করে রেখেছে। অতএব তোমরা যা কিছু করো না কেন, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে তোমাদের আমল নামাটা দিব, সেখানে তোমাদের কৃত কাজগুলো তোমরা দেখতে পাবে। অতএব আজকে যারা জুলুম করেছে জালেম, তোমাদের কোনো নিষ্কৃতি হবে না, এই জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে বাঁচাইতে কেউ পারবে না। অতএব এই জাহান্নামের যে শাস্তি সেটা তোমরা আস্বাদন করো, গ্রহণ করো। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এই জাহান্নামীরা, জাহান্নামের যে সর্দার, জাহান্নামের যে প্রধান মালিক, তাকে ডেকে বলবে জাহান্নামে আলাইনা রাব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন।
ইয়া মালিকু লিয়াকদি আলাইনা
এই জাহান্নামীরা, জাহান্নামের সর্দার আছে, এই মালিককে ডেকে বলবে, ওহে মালিক, তোমার পালনকর্তাকে বলো, তোমার পালনকর্তা যেন আমাদেরকে মৃত্যু দিয়ে দিক, তোমার পালনকর্তা আমাদের জীবন যেন শেষ করে দিক। এইভাবে যে আমাদের শরীরের উপর কষ্ট হইতেছে আমরা আর সহ্য করতে পারতেছি না, আমাদেরকে এত পরিমাণে আঘাত দেওয়া হচ্ছে, আমাদের চামড়াগুলো যখন পুড়ে ঝলসিয়ে যাচ্ছে, আবার তোমার মালিক নতুন করে চামড়া দিচ্ছে। এই যে এত কষ্ট আযাব আর সহ্য করতে পারতেছি না। বিষধর যে সমস্ত সাপগুলো আছে দংশন করবে 40 বছর পর্যন্ত, এর যেই বিষের ক্রিয়াটা থাকবে 40 বছর পর্যন্ত জ্বালা পোড়া করতে থাকবে। এই জাহান্নামের মালিককে ডেকে জাহান্নামীরা বলতে থাকবে, তোমার পালনকর্তাদেরকে বলো আমাদেরকে যেন জীবনের তরে একবারে আমাদেরকে শেষ করে দেয়। এই জাহান্নামের যেই প্রধান আছে সে এক বছরের মধ্যে তাদের এই কথার জবাব দিবে না। দীর্ঘ এক বছর যখন অতিক্রম করবে, এক বছর পর বলবে, আমার রব্বুল আলামিনের ফয়সালা হলো সারাটা জীবন অনন্তকালের জন্য জাহান্নামের ভিতরে তোমরা জ্বলতে থাকবে। নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, তাহলে আমরা বুঝতে পারলাম স্থায়ী শাস্তির ঠিকানা হলো জাহান্নাম, আবার স্থায়ী শান্তির ঠিকানা হলো জান্নাত। দুনিয়াতে আমরা এসেছি, দুনিয়াটা চিরস্থায়ী শান্তির ঠিকানা নয়। দুনিয়াতে অবশ্যই আমাদেরকে কষ্ট আসবে, দুনিয়াতে আমাদের মাঝে আবার শান্তিও আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে আমাদেরকে পরীক্ষা করবেন। বেশি পরীক্ষা দিয়েছেন আম্বিয়ায়ে কেরাম আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে খুব বেশি পরিমাণে পরীক্ষা করেছেন। আইয়ুব আলাইহিস সালাম, যিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিয়েছিলেন, ধন সম্পদ, স্ত্রী সন্তান আদি, চাকর বাকর বহু সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। শয়তান আল্লাহকে বলে, আল্লাহ তোমার আইয়ুব মনে হয় এই সম্পদের মোহে পড়ে তোমাকে ভুলে গিয়েছে। আল্লাহ বলতেছে, এই শয়তান জেনে রাখো, আমার নবী কখনোই আমাকে ভুলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব নবীকে পরীক্ষা করলেন। কুষ্ঠ রোগে এমন একটা রোগ আল্লাহ তাআলা তার শরীরের ভিতরে এমন একটা ব্যাধি আল্লাহ তাআলা তার শরীরে দান করলেন, তো জিহ্বা এবং অন্তর ছাড়া সমস্ত শরীর ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল। 7টা বছর পর্যন্ত আইয়ুব আলাইহিস সালাম তেনার শরীরে এরকম অবস্থা ছিল। এই আইয়ুব আলাইহিস সালাম তিনার সমস্ত সন্তানাদি সবগুলো তার থেকে দূরে সরে গেল। তার স্ত্রী ছিল, তার নিজের যে স্ত্রী, সেই স্ত্রী একমাত্র পাশে ছিল। সমস্ত সন্তান সব আত্মীয় স্বজন যারা ছিল দূর থেকে, এলাকা থেকে তাকে দূরে সরিয়ে দিয়ে আসলো। এই স্ত্রী তখন তার স্বামীকে বলতেছে, হে নবী আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আপনাকে এই রহমত দান করেন। আইয়ুব আলাইহিস সালাম বলতেছে, হে আমার স্ত্রী, আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ 70 বছর পর্যন্ত আমাকে তো কোনো কষ্টের ভিতরে রাখে নাই। আল্লাহ তাআলা আমাকে জবানটা ঠিক রেখেছে, এই জবানের মাধ্যমে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকতেছি, আর এটার কারণে আমি প্রশান্তি পাইতেছি। এরপর আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। আল্লাহ তাআলা বললেন, আইয়ুব, তুমি তোমার পার গোড়ালি দ্বারা মাটিতে আঘাত করো, একটা পানি বের হবে, এই পানি দিয়ে গোসল করো। আইয়ুব আলাইহিস সালাম গোসল করলেন, সমস্ত শরীরের সব রোগগুলা ঠিক হয়ে গেল এবং সমস্ত সম্পদ সবকিছু আল্লাহ তাআলা ফিরিয়ে দিলেন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার ভাইয়েরা, এইভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। শুধু আইয়ুব আলাইহিস সালামকে নয়, ইউসুফ আলাইহিস সালামকে দ্বীনের জন্য, ইসলামের জন্য জেলের ভিতরে আল্লাহ তাআলা তাকে আবদ্ধ করে রেখেছিলেন। আমার আপনার নবী আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা এত পর্যন্ত নির্যাতন তার উপর করেছিল।
আবু জাহেল বেষ্টনী দিয়ে রেখেছিল, গোয়েন্দা দিয়ে, মুহাম্মাদের কাছে যেন কেউ আসতে না পারে। এত কষ্ট নবীকে দিয়েছিল। মক্কা ছেড়ে রহমাতুল্লিল আলামিন মদিনায় হিজরত করেছেন। নবীদেরকে আল্লাহ তাআলা বেশি পরীক্ষা করেছেন। আমার ভাইরা, আমাকে আপনাকে এমন পরীক্ষার সম্মুখীন হতে হবে। এই পরীক্ষায় আমাদেরকে পাশ করা লাগবে, ফেল করলে হবে না। যদি আমরা এই পরীক্ষায় পাশ করতে পারি, আল্লাহকে যদি সন্তুষ্ট করতে পারি, অবশ্যই রব্বুল আলামিন আমার আপনার জন্য জান্নাতকে বরাদ্দ করে দিবেন। সুবহানাল্লাহ।